আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তা বন্ধুরা, বিগত তিন চার মাস ভিডিও ছাড়তে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। অনেকদিন পর যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছে সেটা হচ্ছে লতা ক্রিম। বর্তমান যে লতা ক্রিমটা বাজারে আসছে নতুন গেটআপের, সেটা আসলেও লতা কোম্পানির কিনা বা এটা এক নাম্বার দুই নাম্বার আছে কিনা আমাকে অনেকে কমেন্টের মাধ্যমে বলেছে এবং আমাকে ক্রিমের ছবি পাঠাইছে, ভাই দেখেন তো এটা অরিজিনাল লতা কিনা। সেই বিষয়ে আমি আপনাদেরকে এখন ক্লিয়ার করে দেবো এবং এই নতুন যে গেটআপের লতা ক্রিমটা আসছে সেটার মধ্যে এক নাম্বার দুই নাম্বার আছে কিনা সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব এবং সাদাটার ডিব্বাটা কেমন এবং হলুদটার ডিব্বাটা কেমন করেছে সে বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা লতা ক্রিম, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে হলুদ। সাদাটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন টিয়া কালারের, আর এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে হলুদ। এই ক্রিমটা এখন বাজারে হিউজ পরিমাণ পাওয়া যাচ্ছে, কারণ আগের যে লতা ক্রিম যে গেটআপের ছিল সেটা কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। এখন বাজারে এটা পাওয়া যাচ্ছে। যার কাছে আগের যে গেটআপ ছিল সেটা হয়তো বা আগের মাল রাখা থাকলে সেখানে হয়তো বা পাওয়া যাচ্ছে, কিন্তু নতুন যে গেটআপ করেছে সেটা কিন্তু এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এটার মার্কেট প্রাইসটা আগের মতোই আছে। এই ক্রিমটা যে মার্কেটে আসছে এটার মধ্যে কিন্তু দুই নাম্বারটা এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আপনারা সবাই সতর্ক থাকবেন, কারণ যারা অসৎ উপায় ব্যবসায়ী তারা কিন্তু এক নাম্বারটা বাজারে আসার সাথে সাথেই তারাও কিন্তু দুই নাম্বারটা সাথে সাথে তৈরি করে বাজারে ছেড়ে দেয়। এইটার এই নতুন যে গেটআপটা আসছে এইটার তালে তালে কিন্তু দুই নাম্বারটা বাজারে চলে আসছে, মানুষ চিনতে পারতেছে না, যে কারণে কিন্তু দুই নাম্বারটা কিনে নিয়ে যাচ্ছে। আপনারা যদি এক নাম্বারটার পরিবর্তে দুই নাম্বারটা কিনে প্রতারিত হন সেই ক্ষেত্রে আপনার স্কিনের উপকারের চেয়ে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। তাই আপনারা বাজার থেকে যারাই ক্রয় করেন পরিচিত দোকান থেকে ক্রয় করবেন, ইনশাল্লাহ এক নাম্বার দুই নাম্বার আপনার জাস্টিফাই করে কিনবেন। এবং এই ক্রিমটা এক নাম্বার আর দুই নাম্বারটা আপনারা কিভাবে চিনবেন সেটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। তা বন্ধুরা, আর কথা বাড়াইতে চাচ্ছি না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।